আপনি ওর ঘাড়ে হাত দিন। না, ওদিকে তাকিয়ে, ওর দিকে তাকান।
গোটা গোটা মিষ্টিটা তোলেন, মুখের সামনে নেন। গোটা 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 গোটা।
না না না, ওইদিকে, তোমার দিকে তাকিয়ে।
নিজেদের মতন, হ্যাঁ।
এক মিনিট ধরেন একটু।
হা করো একটু।
আচ্ছা, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট। নবম হওয়ার কত যন্ত্রণা, হা করো রে, অমুক করো রে, তমুক করো রে।
বলছি, তোমার নাম কি?
মৃন্ময় বসাক।
আচ্ছা, বলছি এবার রাজ্যে তুমি কোন স্থান পেয়েছো মাধ্যমিকে?
নবম।
তুমি কি আশা করেছিলে যে এই এত সুন্দর একটা ফল হবে?
হ্যাঁ, মানে আমি আরও একটু বেটার আশা করেছিলাম। এবার দেখি স্ক্রুটিনি করতে দেবো, তারপরে কি হয়। মানে আমার বাংলাতে একটু কম এসেছে বলে মনে হয়।
তুমি তোমার আগামী দিনে কি ইচ্ছা?
অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে রিসার্চ করবো।
আচ্ছা, এই যে কোন স্কুলে পড়াশোনা করতো তুমি?
কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়।
এই তুমি যে এই যে পড়াশোনা করেছো, তাতে অনুপ্রেরণা কার কার পেয়েছো?
অনুপ্রেরণা তো অবশ্যই যে বাবা মারা এত দিন ধরে তাদের নিজস্ব ইচ্ছা স্যাক্রিফাইস করে আমাদেরকে মানুষ করার জন্য দিচ্ছে, সেটা অবশ্যই বড় বিশাল অনুপ্রেরণা। এছাড়া মানে নিজেই বিভিন্ন, মানে আমি মেনলি বিভিন্ন সায়েন্টিস্টদের জীবনী টিবনী পড়তাম, আর বিবেকানন্দ পড়তাম, তো অবশ্যই একটা ইন্সপিরেশন ওখান থেকে পেয়েছি।
আচ্ছা, বলছি তোমার এই যে সাফল্যের পিছনে তোমাকে কতক্ষণ পরিশ্রম করতে হয়েছে, মানে সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
মাধ্যমিকের জন্য 10 ঘন্টা পড়তাম, আর এক্সট্রা 4-5 ঘন্টা আমি বাইরের বই পড়তাম।
আচ্ছা, একজন সফল হচ্ছে মানে মাধ্যমিকে যদি কেউ আগামীবার যে পরীক্ষা দিবে, তো তাদের প্রতি তোমার কি নির্দেশ থাকবে, কতক্ষণ পরিশ্রম করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে?
সেরকম কোনো কংক্রিট রুটিন বলে আমার মনে হয় না কিছু আছে। তো সেটা সবার ওপর ডিপেন্ড করছে, মানে কার কনসেন্ট্রেশন লেভেল কীরকম তার উপর ডিপেন্ড করে। তো আমার মনে হয় নিজের নিজের পোটেনশিয়াল নিজেকে বোঝা দরকার এবং নিজে নিজে থাকো, মানে বি your self, অন্যের কপি করার কোনো দরকার নেই। আমার এটুকু এটা বলতে চাই। এবং তার সাথে সাথে যা পড়ছো ভালোবেসে করো, পড়াশোনা করলে পড়াশোনাটাকে ভালোবেসে পড়ো, সেটা যদি 5-6 ঘন্টা পড়ো সেটাও অনেক এফেক্টিভ হবে। তার থেকে যদি 14-15 ঘন্টা জোর করে পড়ো, তাতে তোমার মাথার মধ্যে যেটুকু ঢুকবে তার থেকে তুমি 5-6 ঘন্টাও তুমি মন দিয়ে নিজের ইচ্ছা সদিচ্ছায় পড়ো, তাহলে অবশ্যই সেটা আরো বেশি প্রোডাক্টিভ হবে।
তোমার এই পড়াশোনার পাশাপাশি আর কিসে ইন্টারেস্ট?
না, আমার বই পড়ারই বেশি ইন্টারেস্ট। আমি বাইরের বই পড়ি বিভিন্ন, আর খেলাধুলা প্রতিদিন খেলতে যাই, 2 ঘন্টা বা 1 ঘন্টা ক্রিকেট খেলি।
খেলাধুলা বা অন্য কোনো কিছু? আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
মণি বসাক।
বলছি, আপনার ছেলে এত সুন্দর একটা রেজাল্ট করলো, মানে সারা রাজ্যের মধ্যে নবম স্থান পেলো মাধ্যমিকে, কেমন লাগছে?
আমার খুবই আনন্দ হচ্ছে।
আচ্ছা, এটা কি ভেবেছিলেন যে একটা কোনো জায়গায় যাবে?
আমরা ভেবেছিলাম যে ও রাজ্যে হবে, মানে 6 এরকম ভেবেছিলাম।
আচ্ছা।
যাই হোক, নবম হয়েছে, তাতে আমরা প্রচণ্ড আনন্দ পেয়েছি।
আচ্ছা, ছেলে বলছে যে আগামী দিনে সে রিসার্চ করতে চায়, বড় একটা জায়গায় যেতে চায়, আপনারা কতটা সহযোগিতা করবেন তাকে?
আমরা সম্পূর্ণভাবে ওকে সহযোগিতা করব, ওর মতের বিরুদ্ধে মানে কখনোই আমরা যাব না, ওর যা ইচ্ছা তাই ওকে সাপোর্ট করব আমরা।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বসাক।
বলছি, আপনার ছেলে এত সুন্দর একটা রেজাল্ট করলো, সারা রাজ্যের মধ্যে নবম স্থান দখল করলো, আপনার প্রতিক্রিয়া কি?
না, এটা খুবই একটা আনন্দের বিষয়, খুব আনন্দ লাগছে। প্রথমে তো ভাবছিলাম যে যেতে পারবে কিনা, যখন নামগুলো যখন বলছিল টিভিতে আমরা খবর দেখতেছিলাম সকাল 9টার থেকে, যাক যেই মুহূর্তে নামটা ঘোষণা করলো আমরা সব একদম খুবই আনন্দ উল্লসিত হয়ে গেলাম। একটু ধারণা ছিল যে একটা 1 থেকে 10-এর মধ্যে আসবে, কিন্তু আমাদের ধারণা ছিল 5-এর মধ্যে আসার কথা।
আচ্ছা।
কোন কোন সাবজেক্টে একটু নম্বর কম পেয়ে গেছে, যাই হোক সেটা অত টিচারদের ব্যাপার, টিচাররা যেভাবে দেখছে।
আচ্ছা।
যাক যেভাবে দেখছে সবাই ভালোই হয়েছে, 9 হয়েছে, আমরা খুব আনন্দিত।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একজন প্রাইমারি শিক্ষক, ফুলামণি প্রাথমিক বিদ্যালয়, কালিয়াগঞ্জ সার্কেল 1।
আচ্ছা, আগামী দিনে যে আপনার ছেলে একটা বড় জায়গায় যেতে যাচ্ছে, রিসার্চ করতে যাচ্ছে, মানে আপনারা কতটা সহযোগিতা করবেন তাকে?
হ্যাঁ, না, আমরা তো নানাভাবে সহযোগিতা, বিশেষ করে দাদু বলছে যে ওর যেদিকে যেতে চায়, যতদূর যেতে চায় আমি আছি ওর পাশে, যতদিন থাকবো আমি আছি, আমরাও আছি, আমরা ওকে হেল্প করবো নানাভাবে।
আচ্ছা।
পড়াশোনাটা ওকে নিজেকেই করতে হবে, কারণ এখন উঁচু ক্লাসে উঠে গেছে। আমাদের পড়াশোনার বাইরে যতক্ষণ আমাদের মধ্যে ছিল আমি করিয়েছি। এখন 11 ক্লাস, 12 ক্লাস, তারপরে আবার ওর যেদিকে যেতে চায়, ওর ইচ্ছা যেদিকে সেদিকে আমরা আছি।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।